Hello viewers, welcome to my blog channel. Blog চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা যেখান থেকে রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা ভিডিওগুলো মেক করে থাকি। তো আজকের ব্লগটি খুবই ইন্টারেস্টিং ব্লগ হতে চলতেছে। তো আজকের ব্লগটি হচ্ছে আমরা পেঁপে গাছের বাগান করব। তো আমরা পেঁপে গাছের ছোট ছোট চারা কিনতে যাচ্ছি। তো আমরা যাওয়ার পথে যে রাস্তা দিয়ে যাব, যা যা দেখতে পাবো সবগুলা কিন্তু আপনাদের মাঝে রিভিউ করার চেষ্টা করব। আমরা অলমোস্ট বের হয়ে পড়েছি দুজনে, তাও বাইক দিয়ে। তো আমরা যে রাস্তাতে যাইতেছি সেই রাস্তাটা কিন্তু একটু ভাঙ্গাচোরা রাস্তা, তা তো আমার ডিসপ্লেতে খেয়াল করলে আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই রাস্তা দিয়ে কিন্তু অনেক গাড়ি ঘোড়া বা অনেক মানুষ যাতায়াত করে, তা তো দেখতেই পাচ্ছেন। তো আমি এগুলা বলতে বলতে বা দেখতে দেখতে কিন্তু আমাদের সামনে দিয়ে কিন্তু আরেকটি ছোট্ট ভ্যান গাড়ি চলে আসতেছে অনেকগুলা যাত্রী নিয়ে, তা তো দেখতেই পাচ্ছেন। তো রাস্তার দু সাইডে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের ঘরবাড়ি, বিভিন্ন ধরনের গাছপালা, বা এই রুটে কিন্তু সিএনজি বেশি চলাচল করে, তা তো আপনারা দেখতেই পারতেছেন। তো আমাদের সামনে কিন্তু আরেকটি লাল কালারের অটো গাড়িও চলে গেল। তো রাস্তার ওপাশে কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু একটি টুপিওয়ালা চাচা কিন্তু হেঁটে যাচ্ছে। তো আমরা এগুলা বলতে বলতে বা দেখতে দেখতে কিন্তু আমরা সেই জায়গায় চলে এসেছি। তো যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার এই ব্লগ চ্যানেলের ব্লগ ভিডিওটি দেখেছেন বা শুনেছেন তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। দেখা হচ্ছে আপনাদের মাঝে আবারও কোনো নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে।